মহার্ঘ ভাতার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। মহার্ঘ ভাতার সুনির্দিষ্ট ঘোষণা দাবি সরকারি চাকরিজীবীদের। আগামী 31শে জানুয়ারির মধ্যে মহার্ঘ ভাতার সুনির্দিষ্ট ঘোষণার দাবি জানিয়েছে 11 থেকে 20 নম্বর গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম ও বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদ। একই সঙ্গে এই দাবি বাস্তবায়ন করা না হলে আগামী 7 ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে কর্মচারী মহাসমাবেশ করারও ঘোষণা দেন তারা। শনিবার 25শে জানুয়ারি সকালে জাতীয় প্রেস ক্লাবে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার শিরোনামে সংবাদ প্রকাশের প্রেক্ষিতে এক প্রতিবাদী অবস্থান কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচিতে সভাপতিত্ব করেন ফোরামের সভাপতি লুৎফর রহমান এবং মূল বক্তব্য তুলে ধরেন সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহমুদুল হাসান। বক্তারা সরকারি কর্মচারীদের বিভিন্ন বৈষম্য তুলে ধরেন। তারা বলেন, গত 10 বছর ধরে সরকারি কর্মচারীদের বেতন ভাতা বাড়ানো হয় না, কিন্তু দেশের সব সেক্টরের কর্মচারীদের বেতন বাড়ানো হয়েছে। 11 থেকে 20 নম্বর গ্রেডের কর্মচারীরা পরিবার পরিজন নিয়ে মানবেতর জীবনযাপন করছে। গত 7 বছর ধরে বৈষম্যমুক্ত pay_scale এর দাবিতে আন্দোলনের পরে বৈষম্যবিরোধী সরকার মহার্ঘ ভাতা প্রদানের কমিটি গঠন করেছে, যার ফলে কর্মচারীরা আশার আলো দেখেছিল। কিন্তু কিছু সুশীল নামধারী লোকেরা এর পেছনে লেগেছে, যেন সরকারি কর্মচারীদের বেতন বাড়ালে যত সমস্যা। নিম্ন বেতনভোগীরা কত কষ্টে আছে তা বিবেচনা না করে তারা উপসচিবদের সুযোগ সুবিধার সঙ্গে তুলনা করে কর্মচারীদের বিপক্ষে কথা বলা হচ্ছে, যোগ করেন তারা। বক্তারা আরও বলেন, পত্রিকার মাধ্যমে জানতে পারলাম এখন মহার্ঘ ভাতা দেওয়া হবে না। যদি এ ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয় তাহলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। প্রয়োজনে সারা দেশে কর্মবিরতির মতো কর্মসূচি ঘোষণা করা হবে। বক্তারা অবিলম্বে বৈষম্যমুক্ত নবম pay_scale দেওয়ার জন্য পে কমিশন গঠনের দাবি জানান। একই সঙ্গে যেসব কর্মচারী বেতন স্কেল শেষ ধাপে চলে গেছে তাদের বার্ষিক বেতন বৃদ্ধি চলমান রাখার আহ্বান জানান। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উন্নয়ন পরিষদের সভাপতি জিয়াউল হক, সিনিয়র সহসভাপতি আশফাকুল আশকিন, 11 থেকে 20তম ফোরামের সহসভাপতি মোহাম্মদ আলী, অর্থ সম্পাদক।